আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দর্শক, বিশেষ করে আমার যারা স্টুডেন্ট আছে তাদেরকে বলবো, অনেক অনেক দিনের একটা স্বপ্ন ছিল অনেকের যে ইউরোপের বা উন্নত একটা দেশে যাব। আমি বলবো, মাঝে মাঝে কিছু মানুষ আমাকে হতাশ করে যখন বলে স্যার আমি IELTS করতে চাই না, IELTS ছাড়া যেতে চাই। IELTS ছাড়া যাওয়া যায়, এটা কি সম্ভব? স্যার আমি উন্নত দেশে যেতে চাই, এক লাখ টাকা ইনকাম করতে চাই, কমপক্ষে স্টুডেন্ট ভিসাতে যেতে চাই, কিন্তু আমাকে IELTS ছাড়া পাঠান। এই কথা প্রায়ই আমাকে বলে। যেহেতু দীর্ঘ তেইশ বছর IELTS নিয়ে কাজ করছি, সত্যি কথা বলতে গেলে IELTS হলে সারা পৃথিবীর প্রায় সব দেশে যাওয়া যায়, কোনো দেশ বাকি নাই। আর আগের যোগ্যতা, একাডেমিক যোগ্যতা কমপক্ষে ইন্টারমিডিয়েট পাস, এইচএসসি পাস বা আলিম পাস, ডিপ্লোমা পাস হলেও যাওয়া যাচ্ছে। তো ঠিক এইচএসসি পাস বা এইচএসসি সমান কেমন হতে পারে? এইচএসসি অথবা মাদ্রাসা থেকে আলিম অথবা ডিপ্লোমা পাস। তাদের জন্য একটা বিশেষ সুযোগটা হলো, আপনারা টার্কির নাম জানে না এরকম মনে হয় কেউ নাই, তুরস্ক বাংলায় বলি, ঠিক তুরস্কতে বেঙ্গল ইউনিভার্সিটিতে এখন অল্প খরচে যাওয়া যাচ্ছে, তাও সাত বছর ইয়ার গ্যাপ সত্ত্বেও। সাত বছর ইয়ার গ্যাপ। অনেকে জীবন থেকে স্বপ্ন আসলে দূরে চলে গেছিল, অনেকে ভেবেছিল তার জীবনে আর কোনো আশা নাই, ভেবেছিল তার হয়তো এখানেই মৃত্যু, অর্থাৎ ক্যারিয়ারে মৃত্যু। আমাকে অনেকেই বলে, কান্নাকাটি করে, কিছু লাভ নাই। কিন্তু আমি বলবো আজকের এই ভিডিওর পরে, এই আপডেটের পরে আশা করি IELTS ছাড়াই তুরস্কে প্রায় শতভাগ ভিসা, প্রায় বলে ভুল হবে, কোনো ভিসা রিফিউজ হচ্ছে না, একটাও রিফিউজ হচ্ছে না, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সবগুলো ভিসা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং IELTS ছাড়া শুধু কি কাজ করতে হবে, তার একাডেমিক রেজাল্টটা নিয়ে চলে আসতে হবে এটিএমসে। কি লাগবে একটু বলে রাখি, যাদের জিপিএ ফোর আছে তারা নির্দ্বিধায় চলে আসুন, অর্থাৎ আলিম অথবা এইচএস এইচএসসিতে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস, সাত বছর ইয়ার গ্যাপ আছে, নো প্রবলেম। শুধু আমাকে একাডেমিক রেজাল্টটা নিয়ে আসুন, এতটুকু যোগ্যতা। IELTS লাগছে না, যাওয়া যাবে ইনশাল্লাহ, অল্প খরচে স্বপ্ন পূরণ হবে। স্টুডেন্ট ভিসাই তার স্টাডির পাশাপাশি মাসে এক লক্ষ টাকা HalalIncome করার সুযোগ ইনশাল্লাহ। এটার আগে আপনারা যেটা করবেন, আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবেন যে আপনি তুরস্কের এটাতে আগ্রহী কি না। আমি নাম্বারটা দিচ্ছি স্ক্রলে, আপনারা দেখেন নাম্বারটা আসছে, আমার ব্যক্তিগত নাম্বার। আপনার হোয়াটসঅ্যাপ কল করার চাইতে মেসেজ করুন, তবে সরাসরি কল করা যাবে zero one seven one two আশি একাশি তিরানব্বই। এখানে আপনি হোয়াটসঅ্যাপ করুন অথবা সরাসরি কল করুন। আর একবার ভিজিট করুন, এটাও অ্যাড্রেসটা দেওয়া আছে। যদি ভালো লেগে থাকে আজকে এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল atm sir. এমন একটা প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করছি atm's, যা সততার চাদর মোড়ানো, যেখান থেকে মানুষ আস্থা নিয়ে কাজ করতে পারে। আর একটু বলবো, এটা অনেকের ভাগ্য পরিবর্তন করবে ইনশাআল্লাহ, অনেকের জীবন পরিবর্তন করবে, অনেকে লক্ষাধিক টাকা ইনকামের স্বপ্ন হালালভাবে পূরণ করবে। তাও স্টুডেন্ট বিষয় একটু শেয়ার করে দেন। Thank you so very much. দাদা কাল্লা খয়ের।